শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি খবর, ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে আবার নতুন কারিকুলাম আসছে। নতুন কারিকুলাম কেমন হতে যাচ্ছে যাবতীয় আপডেট দিব। শিক্ষার্থীরা, তোমাদের নতুন কারিকুলাম কেন আসবে? দেখো, বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে তথ্য প্রযুক্তি এবং ব্যবহারিক বিষয় শিক্ষার্থীদের অন্তর্ভুক্ত করা হচ্ছে, অর্থাৎ প্র্যাকটিক্যাল যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলোর জন্য কিন্তু শিক্ষার্থীদের নতুন কারিকুলাম আনা হচ্ছে। জরুরি অবস্থায় পুরনো শিক্ষাক্রমে ফিরে গেলেও সময়ের সাথে তাল মিলিয়ে নতুন শিক্ষাক্রম নিয়ে আসতে, এটা কিন্তু শিক্ষাবিদরা জানাচ্ছে। তোমাদের নতুন কারিকুলামে কয়টা সাবজেক্ট থাকবে? দেখো, এনসিটিবি কর্মকর্তারা বলেন তোমাদের পড়ার জন্য মোট বিষয় থাকবে 10টি। এর মধ্যে তোমাদের বাংলা, ইংরেজি, গণিত, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, আইসিটি, ধর্ম, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়গুলোর মতো 5 থেকে 6টি বিষয় তোমাদের বাধ্যতামূলক রেখে বাকি বিষয়গুলো উন্মুক্ত রাখা হবে। অর্থাৎ বাকি বিষয়গুলো তোমরা চয়েস দেওয়ার মাধ্যমে তোমাদের যে সাবজেক্টগুলো পছন্দ সেই সাবজেক্টগুলো চয়েসের ভিত্তিতে তোমরা পড়ার সুযোগ পাবে। শিক্ষার্থীরা, তোমাদের নতুন কারিকুলামে কি কি পরিবর্তন আসছে? দেখো, তোমাদের নবম শ্রেণীতে থেকে আবারও কিন্তু যে বিভাগ বিভাজন সেটাকে তুলে দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। তারা বলছে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা বিভাগ বলে যে আলাদা নামে বিভাগ না রাখার পরিকল্পনা করছে তারা। অর্থাৎ তোমাদের বাধ্যতামূলক বিষয়গুলোর মতো যেমন পদার্থ, রসায়ন এই বিষয়গুলোকে বাধ্যতামূলক করা হতে পারে এবং এর পাশাপাশি তোমাদের অর্থনীতি বা অন্যান্য বিষয়গুলো বাছাই করা যাবে। অর্থাৎ চয়েসের ভিত্তিতে তুমি কিন্তু সুযোগ পাবে। অর্থাৎ একজন শিক্ষার্থী বিজ্ঞান বিভাগের সাবজেক্ট এবং মানবিক বিভাগের সাবজেক্টও কিন্তু তারা পড়ার সুযোগ পাবে। শিক্ষার্থীরা, তোমাদের নতুন কারিকুলাম কবে থেকে হবে? দেখো, 2026 সালে তোমাদের বইয়ের কিছু টপিক ও বিষয় পরিবর্তন করা হচ্ছে। তবে 2027 সাল থেকে তোমাদের নতুন কারিকুলাম শুরু করবে, এটা এনসিটিবি কিন্তু নিশ্চিত করেছে। আর 2027 সাল থেকে তোমাদের কারিকুলামটা কিন্তু ধাপে ধাপে পরিবর্তন করা হবে, এটা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসছে। অর্থাৎ